আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমি ছাগলের জন্য ঘাস কীভাবে চুর করি। তো এই যে এইটা হলো আসলে ঘাস চুর করার বটি। তো এই বটি দিয়ে আমি আজকে আপনাদেরকে ছাগলের জন্য খড় কীভাবে চুর করি এই বিষয়টি জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটি দেখেন, আপনাদের জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওর শেষ অংশে আপনাদেরকে এই ঘাস কাটার বটি কিংবা এই চুর করার কাটারি কোথায় পাবেন আর দাম কত এটা জানাই দেবো ইনশাআল্লাহ। তো আমি চুর করা শুরু করে দিলাম। আসলে এইটা ছাগল খাবে তো, যার কারণে আমাকে খুব ছোট ছোট করে চুর করতে হচ্ছে। ছাগল তো আর গরুর মতো বড় বড় বিচেলি খেতে পারবে না, যার কারণে কুটি কুটি করে চুর করতেছিলাম। আর যাদের ছাগল এইবার প্রথমবারের মতো এই খড় খাবে তাদের ছাগল একটু জ্বালাইতে পারে, মানে একটু সমস্যা হতে পারে। তখন এই খড়টাকে আপনারা কি করবেন, গমের ভুসি আর ভাত খুদ যাই বলেন দিয়ে মাখাই দেবেন, যাতে ছাগল এটাকে পরে ওই ছাল মানে গমের ভুসি আর ভাতের লোভে খাইতে চায়। তখন খাইতে খাইতে আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি পারেন সাথে একটু চিটাগুড় দিয়ে দিবেন, তাহলে পুষ্টিগুণ বাড়বে। আমি এটা সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে একদিন দেখাইতে চাইছিলাম, তো আমার এক ভাই তিনি খুব ইমার্জেন্সি জানতে চাইলেন, যার কারণে আমি আপনাদেরকে বিস্তারিত জানাতে পারলাম না। এখন প্রচণ্ড ব্যস্ততার মধ্যে শুধু এই ভিডিও ফুটেজটুকুই নিয়ে নিয়েছি কীভাবে চুর করতে হয়। এখন ধান কাটার সময়, যার কারণে ধান কাটতে হচ্ছে। আমার সাথে আরও লোক, যখন ভিডিও ফুটেজটি নিয়েছি তখনও আমার জন্য দুইজনা বসেছিল, আরও কয়েকজন আছে, মোট চারজনা কাটছি, তারপরেও আমার জন্য তারা বসেছিল। আমাকে এই ভিডিও ফুটেজটি নিয়ে সাথে সাথে চলে যেতে হয়েছিল। আর এখন আপনাদেরকে জানাই যে আমি এখন যে চুর করা বটিটা দিয়ে চুর করছি, এটা সাধারণত বাজার থেকে কেনা, রেডিমেডও কিনতে পাওয়া যায়, আবার কামার দোকান থেকে তৈরি করেও নিয়ে আসা যায়। তবে কামারের দোকান থেকে তৈরি করে নিয়ে আসতে গেলে অনেক খরচ পড়ে যায়, রেডিমেডটা কিনলে একটু খরচ কম পড়ে। আপনারা যদি রেডিমেডটা কিনতে চান তাহলে যে কোনো হার্ডওয়ার্কের ঘরে চলে যাবেন, সেই হার্ডওয়ার্কের ঘরে পাওয়া যাবে। আবার প্রতি হাটেই দেখবেন যে হাঁসি, কাঁচি, কোদাল, দা, বটি সবই পাওয়া যায়, ওই জায়গাতেও রেডিমেডগুলো পাওয়া যায়। আর বেশিরভাগ ক্ষেত্রেই এই যে এই কাঠের এটা লাগানো থাকে না, শুধু এই লোহার অংশটুকু আর কাঠের অংশটুকুই থাকে, লোহার অংশটুকু বাড়িতে এনে লাগাতে হয়। আমার সঠিক দামটার কথা খেয়াল নাই, তারপরেও একটা আনুমানিক ধারণা দিচ্ছি 1000 টাকার মধ্যে হয়ে যাবে একবারে কমপ্লিট রেডিমেড। আর শুধু লোহার অংশ যেটুকুতে কাটবে সেই অংশটুকু আপনার 400-500 কিংবা 600 এর মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। মানে আমার সঠিক দামটা খেয়াল নাই, যার কারণে আপনাদেরকে সঠিক মেসেজটি দিতে পারলাম না। আর সবসময় দাম তো একরকম থাকে না, এটাও মাথায় রাখতে হবে। তো ভিডিওটি দেখে যদি উপকৃত হন অবশ্যই একটি করে লাইক দিবেন আর পাশে থাকার চেষ্টা করবেন। তো এখানে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।